Hello everyone, Sangita's Vlog-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজ যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটি হচ্ছে পৌষ মাসের অমাবস্যার দিনের ভিডিও, মানে দশ তারিখের ভিডিও। তো এডিটটা করতে একটু দেরি হয়ে গেল। তো আমি সেদিনকে উপোস করেছিলাম, ভেবেছিলাম এবছর আমি পুজো করব মূর্তি এনেই। মাকে বলেছিলাম, তো মা বলল তুমি একা হাতে কিন্তু সব কিছু সামলাতে পারবে না। তো যথারীতি সত্যি বড়দের কথা কিন্তু একদমই ফেলার মতন না। সত্যি আমি যদি তার কথা উপেক্ষা করে আমি এই কাজটা করতাম তাহলে সত্যি খুব মুশকিল হতো। এই জন্যই বলে বড়দের কথা সবসময় শুনে চলাটাই বেটার। আর আমি সবসময় চেষ্টা করি আমার শাশুড়ি মায়ের কথা শুনে চলার, এবং আমি প্রত্যেকটা বিষয় তার থেকে পরামর্শ নিয়ে তবেই আমি কাজটা কিন্তু করি। তো যাই হোক, দেখো তারা মাকে কত সুন্দর লাগছে। আর এদিকে সারদা মাকেও আমি ফুল দিয়ে সাজিয়েছি, আর বাবার গলায়ও মালা দিয়েছি। আচ্ছা, যেটা বলা সেটা হচ্ছে সারদা মায়া মায়ের যে ছবিটা ওটি কিন্তু আমাদের রান্নাঘরেই থাকে। তো তোমরা চাইলে ঠিক ওরকম একটা ছবি রান্নাঘরে রেখো, খুব ভালো হবে। রান্নাঘরে এরকম একটা ছবি থাকলে আশা করি প্রত্যেকেরই উপকার হবে। আমি তো ভীষণভাবে মানি, তো আমি যেটা মানি যাতে তোমাদের ভালো হয় সেটার জন্যই তোমাদের সঙ্গে এই কথাটা বলে আমি শেয়ার করলাম। তো দেখো আমি ধীরে ধীরে সারাদিনে সকালবেলা উঠে ঠাকুরঘরের আগে ঠাকুরকে পুজো দিয়ে আমি এদিকে মায়ের ভোগ তৈরি করার জন্য কিন্তু আমি রেডি হয়ে গেছি। ভোগ বলতে সেটা কিন্তু ভেবো না যে আমি খিচুড়ি পায়েস বা ওরকম কিছু করব, কিছুই না, যৎসামান্য একটু আয়োজন করেছি। সেটা হচ্ছে নাড়ু করব, খৈরুপড়া করব, আর লুচি আর সুজি আর দু তিন রকমের ফল এনেছি, সেটাই একটু সাজিয়ে দেবো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো আমার কিন্তু নারকেল কোড়া হয়ে গেছে, আর এদিকে খই বেছে নিয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে কড়াইতে কিন্তু আমার গুড় পাক দেওয়া জাল দিচ্ছি খইটাকে রূপড়া বানানোর জন্য। এটাও কিন্তু আমি মায়ের কাছ থেকে শুনে নিয়েছি, এবং কিভাবে পাকটা হলে সবথেকে ভালো খইয়ের রূপড়া হয়। তো মা মায়ের এত সুন্দর এক্সপিরিয়েন্স না ভাবার বাইরে, মা জাস্ট মুখে বলে দিয়েছে আর আমি ঠিক সেই রকমভাবেই ফলো করে করেছি। বিশ্বাস করো এত সুন্দর হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা দেখো কত সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছিল। এদিকে খৈরুপড়ার পরে আমি এদিকে নাড়ু বানানোর প্রস্তুতি নিয়ে নিলাম। নাড়ু কমপ্লিট, অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে একেবারে। তারপরে আমি এদিকে লুচি ভাজার তৈরি করে ফেলেছি। লুচি কিন্তু ফুলকো ফুলকো লুচি হচ্ছে। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো লুচিটা দেখে লালচে লালচে কেন, হ্যাঁ সত্যি গো, কিন্তু ঠাকুরের মনে হয় লাল লুচিটাই খেতে ইচ্ছে করলো, মানে আটার লুচি। সত্যি কথা বলতে কি, ভগবানের যেটা ইচ্ছে হয় সেটাই কিন্তু হয়, আমাদের ইচ্ছার ওপর কিছু হয় না কিন্তু। আসলে যেদিন আমরা ভোগের জিনিস আনতে যাচ্ছিলাম, আনতে গিয়েছি, তো তোমাদের দাদাভাইয়ের একটু ছোট্ট ভুল হয়ে গেছিলো যে ময়দার বদলে ময়দার বদলে আটা নিয়ে এসেছিল।
কি গো, হলো তোমার গোছানো?
হয়ে গেছে।
কি কি করলে?
এই তো খৈরুপড়া, লুচি, সুজি, নাড়ু আর তিন রকমের ফল এমনি কেটে দিয়েছি, মিষ্টি দই, এই করেছি, এটুকুই করতে পারলাম। সাজানোটা কেমন হয়েছে বলো?
হুম, খুব ভালো হয়েছে, আমি দেখছি। বাহ, খুব সুন্দর হয়েছে,
ভালো লাগছে?
খুব ভালো হয়েছে।
আমি না আজ মন ভরে ঠাকুরকে সাজিয়েছি। দেখো মহাদেবকে নিজে হাতে সাজিয়েছি, জাস্ট জল জল করছে যেন। এত ভালো লাগে আমার এরকম ফুল দিয়ে সাজাতে। আমি না একদম অল্প ফুলে সাজাতে পারি না ঠাকুর ঘর, ফুল বেশি হবে খুব ভালো লাগে। এদিকে দেখো আমি ঠাকুরকে আরতি করছি, নিজেই পুজো করলাম, নিজেই সব জোগাড় করলাম, নিজেই পুজো করলাম, পুরোহিত্রী যেন আমিই হয়ে গেলাম। পুজো করার জন্য আলাদা করে পুরোহিতের তকমা লাগবে না, পুজো করতে লাগবে শুধু মনটা পরিষ্কার হলেই যথেষ্ট। আসলে আমাদের সেভাবে মূর্তি এনে পুজো হলো না তো, তাই মা বলল ব্রাহ্মণের দরকার নেই, তুমি তোমার সাধ্য মতন আয়োজন করো আর তুমি মন ভরে পুজো করো, তাহলেই হবে। তো আমি মন ভরে আজকে ঠাকুরের জন্য আয়োজন করে আমি পুজো দিয়েছি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতেই হবে। তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকি, বিশ্বাস করো। আর তোমাদের এক একটা কমেন্ট আমাকে এত ইন্সপায়ার করে আমি বলে বোঝাতে পারবো না। আর সত্যি কথা বলতে কি, এভাবে বসে থাকলে তো চলবে না, আমাকে অনেক দূর এগোতে হবে, তার জন্য তোমাদের সাপোর্ট আমার অনেক দরকার। আজ তাহলে এখানেই রাখি, অন্য আর একদিন অন্য একটা ভিডিওর সাথে হাজির হয়ে যাব। চলো টাটা।